এই যে দেখুন, দাম পূজা। আজকে আমার ঠাকুর, এই তো। প্রদীপ, শঙ্খ, ধূপ, দীপ সব জ্বালাইয়া সম্ভব পারছি ফুল আনিয়া ইয়ে করছি, সাজাইছি। ছোট নয় লেগে খালি খালি দিলাইছি, থালা আর দিছি না। বেড কভার পাচ্ছি, ইটা সব ঝাড়া মুছা ফুসা যত। আমি ঠাকুর পূজা দিয়া আর তারা আইসক্রিম খাওয়ার লাগি। বাপরে বাপ। ফিল্টারর জল ভর্তি হইয়া পড়ে, কিন্তু এটা জাল হইব গো সোনা, কোথায়? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দাঁতর বেদনা অল্প অল্প কমছে। এখানে আমার রনকে দেখুন, তার ফুতুলর লাগি একটা ঘর বানাইলা। কি রে বলো, ফুতুলর ঘর বনের। দাদা অফিসও রুকো দেই। দাদা গাড়ি ঠিক করাইছিল, ওটার পয়সা। এখনো এই রুম গুছাইছি না। কালকে রাত্রে নান আর কড়াই চিকেন আনছিল, রইছিল, ও রাহুল রনকে সকালবেলা এটা খাই লিল। এই যে এখন চা করতাম, দাঁতর বেদনা আসলে কি হইছে, কালকে পুরা রাত্রে এই যে এটা দুপুরবেলা খাওয়াইব, আমি রান্নাই করতে পারলাম না, ওই রকম পজিশন হইছে আমার। এই যে সফরি আনছিলা ঠাকুরের লাগি রাখি, এটাই ওখানে আনা হয়েছে, গরু খাওয়াইতো। আর এখানে কিতা আমি নিজে দেখতেই পারছি না কালকে রাত্রে। ওইখানে আঙ্গুরও ঠাকুরের লাগি রাখা হয়েছে, আর এটাই ওখানে আনিয়ে রাখা হয়েছে। কলা যে প্রিয়, কলা খাইছে। তো চলো এই রুমটা গুছাইল, ইয়া এই বিছনার বেড কভার, এই দেখুন বিছনাটা একদম গুছাইল পরিষ্কার করা। আর আমরা এই বেডরুমটা এখনো গুছাইছি না, গুছাইতাম। আর ওই দেখুন আমার বাজারি বন আনাইছি। তার আমার চা বানাইমু, আমি খাইমু, তার পাপ্পা অফিসে চা খাইয়া গিয়া রাখছইন, আবার আইবা, আইলে পরে দেখা যাক চা হোক আর সফরি উফরি হোক কিছু একটা খাইবা। জল যখন তৃষ্ণা করে একটু বেশি করে খাইলে কি তো হয়, জল এখানে সীমিত পরিমাণে খাইব আমার রাহুল। বিছনাটারে এখন গুছাইতাম, বেড কাভারটা পাল্টাইতাম, আর ও বেড কাভারটা পাতমু এখন। দেখইন আমি ঘরটা একদম গুছাই লিছি, বিছানাটা দেখইন নতুন বেড কাভার, নতুন না মানে ধোয়া বেড কাভার পাতছি। ইটা সব ঝাড়া মুছা ফুসা যতটুকু পরিষ্কার করা যায় আমি সব পরিষ্কার করে লিছি। দেখইন চাইন বিছনাটা দেখতে মজা লাগের না? আসলে ও গুছাইল দেখাইছি, তো এখন গুছাইল দেখাই। আর এই যে দেখুন সব পরিষ্কার। এই যে আমার এই রুম অফিস থেকে আইও কলা খানি আরম্ভ করছে, ওগুলো চা বানাইছি না, তার ক্ষুধা লাগিছে। তখন কলা আর একটা খাইলাম, মারি দেও, মারি দেও, মারি দেও। পরে কালকে ডায়াবেটিস ফল করে দিছিল, শরীরে ঘাম আরম্ভ করছিল, আর বুকে করতাল বাইড়ানি আরম্ভ করছিল, মানুষের আটু বেড়ায়, তান বুকে বেড়াইছিল, এর লেগিয়া চিনি খাইয়া জাগা দিয়েছে, এর লেগে বেশি কলাগুলো একটু বেশি খাও।
এ রাম, বান্দরের লাখান আস্তা কলা ঢুকাই দিলে গো।
ছোট তো।
ও,
আছে, সবটুকু আছে। পাইছি যেটা, বৃষ্টি হয়ে যাবে তাড়াতাড়ি।
ওহো, স্কচ ব্রাইট একটা আনাইছি। এইটা স্কচ ব্রাইট আনিস, রান্নাঘরটাও নষ্ট হয়ে গেছে, নরম হয়ে গেলে ধোয়ার লাগে, এটা পারফেক্ট। এটা প্রায় মাসখানেক আমার যাইব এটা। স্যার বোন রাহুলের পাপারে দিলেই স্যার, এখন আমি খাইলাম। দাঁতর বেদনা একটু কমছে, কথা কইতে পারলাম, লোক গিলতে পারলাম, এই সাইড ফুলাও কোনো কমছে না আমার। কালকে পুরা রাত্রে ঘুমাইছি না, খালি বরফ মানে ফ্রিজ থেকে ঠান্ডা জল দিয়া সেক দিছি, নাইলে তো দাঁতর বেদনা কমে না। আরে বাবু সফরি খাইতা, সফরি তো ওটা ফাঁকনা সফরি লইলাম, তখন কাটিয়া দিলেই। আমি কিন্তু ছুরি দিয়া তেমন কাটি না, তোমার পাপ্পাকে দিয়ে দাও, বাচ্চাইন্তে খাইতো না। আর এটা আমি আস্তে আস্তে, চলো ওটা খাইলুই। স্নান করি লিছি, ওখান যে আর পূজা দেওয়া, তো পূজা দিয়া তারপরে ওইখানে ওই যে ফল সিলিং, ওটার মধ্যে ফাঁকি থাকুন। এই যে তখন পূজা দিতাম। তো ঠাকুর ঘরের বাসন আজকে বৃহস্পতিবার, তো এটা দিয়ে ভালা করি মাজিলি। আর লক্ষ্মীর ঘট, এই যে ঘট মাজছি। এই যে দেখুন, ঠাকুরের সব বাসন ধোয়া পরিষ্কার শেষ, এখন দিতাম পূজা। আর এই অল্প একটু জায়গার মধ্যে প্রচুর জিনিস রাখা যায়। এই একটু দেখুন, ওয়াল থেকে মাত্র এক হাত দূরত্ব জায়গা, এই জায়গাটার মধ্যে ড্রয়ার ড্রয়ার সিস্টেম করলে প্রচুর জিনিস রাখা যায়। কয়টা ফুল আসলো, ফুল লইছি, এখানের মাঝে দুব্বা ছয়টা লইছি, পাঁচটা ঠাকুরের ঘটো দিমু, একটা হাতে লইয়া পাঁচালি পড়মু, আর এখানে দুইটা তুলসী পাতা। এই লগে আমার ঠাকুরের সামগ্রী। এই যে দেখেন পাখি, দেখরানি, ওখানে উঠবো, নামবো, কতটা করবার কষ্টের পাখির ডাক শুনরানি, কেন মধ্যে এত পাখি উড়িয়া গিয়া সারছে।
প্রদীপটা জ্বালাই দিই, পূজা দেওয়া হয়ে গেছে। এখন জোগাড় দিয়া ফাঁসালি পড়িলাম, প্রদীপ জ্বলছে নি? এই তো প্রদীপ, শঙ্খ, ধূপ, দীপ সব জ্বালাইয়া ঠাকুরের ভোগ দেখুন দিলাইছি। এই যে আমার লক্ষ্মী মার ঘট, ফুল একদম কম, যতটুকু সম্ভব পারছি ফুল আনিয়া ইয়ে করছি, সাজাইছি। আর এই যে এই লোকে পুরো ঠাকুর ঘর জোগাড় দিলেই। এসো মাগো লক্ষ্মী রানী কমলা আসনা, দয়া করো নিজ গুণে বিতরি করুণা, নাহি জানি ভক্তি স্তুতি ভোজন পূজন, কৃপা বিতরিতে মাগো হয় না কৃপণ, পাপ তাপ করো দূর ভব নাশ ভব ভয়, দুস্তর সংসার মাঝে দাও মা অভয়। আমি ঠাকুর পূজা দিয়া আর তারা আইসক্রিম খাওয়ার লাগি পাগল। টেস্টি নি রে আইসক্রিম তো খুব।
বাইর
বাইর টাকা দিয়া বাইয়া পাইলো কইতে কি টাকা? এই যে আমার একটা দিয়া গেছে, আমি কইছি আমার লাগি একটা লইয়াই। রাহুলে কইছে আমারটা খাইলাও, আমি তোমার লাগি একটা, তার লাগি একটা লইয়াই। আমি একটু পরে খাইমু, ঠাকুরের ভোগ ছুটাইছি না তো এর লেগিয়া। বাপরে বাপ। তো 10 টাকা না নি?
10 রুপিস একটা। আর একটা মিল্ক শেকও আছে, এটা 30 রুপিস।
আর কাম নাই, 30 রুপিস, এরপরে তিনজনে খাইলে 90 টাকা লাগছিল। আমি খাইয়ার আমার দাঁতো ব্যথার লাগি, বরফটা আমার দাঁতর লাগি ডেন্টিস্টে কইয়া দিছে গরম সেক দিতাম না, খালি বরফ খাইয়া চলতাম। এর লাগি পেইন কিলার দিছেও না।
হ্যাঁ, তুমি আমাকে
ইস, এখন তারটা নেও গিয়া, আমারটা নেও গিয়া, ওর একটা ঢং আরম্ভ হইছে।
Please, please.
ওই দেখ আমার, ওই দেখ, এটাও শেষ, এটাও শেষ।
দেখি, আমারটা বলো।
হ্যাঁ, তোমারটা বড়। ঠক খাইলি ভাই। ঘর গুছাও, ঘর সানচো, রাগ কমছে না আমার, ঘর গুছাও। ওই দেখো আমার ঘরের অবস্থা, আমি পুরা পরিষ্কার করে রাখিয়া গেছিলাম। এটা ওই দেখো বেলাইন চাকি সকলতা আই গেছে, বেলনি উলনি লই গেছে। দেখুন আমি একদম রেডি হয়ে গেছি। ওই যে নতুন নাইটি আনছিল রাহুলের পাপায়, এটা পরছিলাম না, ও আজকে পরলাম নাইটিটা। এই যে দেখুন, তো নাইটিটা পরিয়া এখন যাই, তাইর বাড়ি তো কিনারো আছে, এর লাগি নাইটি পরিব আমি যাই গিয়া। তো চলো, রাহুলের বাপ্পা অফিসও দরজা তালা বাড়ি যাবি। চলো সিঁড়ি দিয়া নামি আর এখন। আর এই রোডটা বালা, রাস্তাঘাটে যানজট কম, এটা মেইন রোড, আর এটা তো পাড়ার গলি, এর লেগিয়া বেশ ভালোই। এই যে আমার রনক। চলো, এই 2-3 দিন 4 দিন দাঁতর বেদনা এত কষ্ট করছি, আর বেশি জায়গা নাই, আই গেছি। এগুলো এই যে দেখুন, আইয়া ভাত খাইছি তাইর ঘরো, ভাত খাইয়াও শুই গেছি বেশ আরামে। সুখের দিন আসতে পারি না এবার বেদনায়। ও তাইর নাম সুনু, আর আমি হইলাম কি সুনুর মণি।
অখন কত সময় সইমু, রাত্রে তাইর বউর খাইয়া বলে দিতাম দুই বেলা নিমন্ত্রণ। তো রাহুলের পাপা আইছইন না, তাইন হন থাকি ঘরো খাইলিবা। আমি আই গেছি বাইচ্চাইন্তরে লইয়া। এই দেখো একটা বান্দর কি সুন্দর বইছে। ও বাবা।
যা, যা, যা।
তোর ভাগ্য ভাই ওগু করে ঢুকিস তো আছিল গো।
গু কই, দেখো না, গু কই। বাস, দাদা, ও তো, ওই যে গুরু, ওই যে দাদা, গুরু।
ভাগ্য ভাই বান্দরে বেরিলিছে, আমার বান্দরে আউসাইলে টের পাইবে। ওই তোমরা ইতাত বান্দর তো, তোমরা ইতাত থেকে।
ওই তো রাহুল আছে, আবার স্কুটি চালা।
এই দেখো আমার রাহুল, এই দেখো আমার রাহুল স্কুটি চালার।
রনক, যাইস না এদিকে, এদিকে যাইস না।
বালা করছো, শিখিলিছো।
এদিকে হো যাইতো না।
দাঁড়া, দাঁড়া।
একটা লাফ মারি।
এই যে দেখো রাহুল স্কুটি চালা, এই যে রাহুল স্কুটি চালানি একলা একলা শিখিলিছে। এখানে চা বানানি চলে, আর রনকে পরেশান করে রে, খাইতো গেঞ্জি বাইর করো মুখ দেখিয়া। ও রাজা বাবু অফিস থাকি আইছইন। ওই পাপাকে একটু জলদি। রাধে রাধে। তাই এখানে টিভি ঢুকি গেছে। সোনার বইন পুতর বউয়ে তাইরে সবর আগে চা দিছে। সেবা দে, সেবা। তুই তাইর মাসি শাশুড়ি রে গো খা। ওই দেখো আমার রনকর তাল দেখো, কিলা চা খার। ঘরো দুধ খাইয়ার এখন না ইয়া মাসিমণিরে খালি চা বেশি করি দিবার লাগি। ভাঙ্গিয়া পড়ি দিব, জলদি মুখো দেও। ওই দেখো। রাত্রে মাংস হইতো, মাংস, এই যে মুরগির মাংস, এখন তাই ধুইব। দেখো কত সুন্দর সুন্দর সাইজ। আর এখানে কিতা আলু। রাত্রে ভাত আর মাংস তরকারি। ওই পড়বো। দেখো ফিল্টার নাম পড়লে বুঝবে। না, আমি এটা টুটি পড়ে দিতে নি। দেখো টুটি পড়লে আর এই দেখো আমার বান্দর। কেন মাংস রেডি করে লিছে, ধইয়া এখানের মধ্যে আদা দের কুড়াইয়া বাটিছে না কুড়াইয়া দিলে, টমেটো টুকরা টুকরা করে কাটিয়া দিছে, পিঁয়াজ কুচি করে কাটিয়া দিছে, কাঁচা লঙ্কা দিছে, রসুন কেন গো? রসুন ডাকিলে কেন? আমার ক্যামেরা ধরে না কেন রসুন? ও দেখো রসুন, সব তারাই দেখো আলু, আলু আরও লাগবো, আরও দুইটা আলু লাগবো, ইনো আলু খাওয়া বেশি। আর এরপরে তাই রান্ধি লিব, ও রাঁধুনি, তাই রান্ধি লিব, শেষ। ও রাজা বাবু শোয়া, তাইন পান খাইয়া এখন যাইতা গরম শোনা।
আমার জন্য
তাই তো জরন্ডা আমার দাঁতো বেদনা, তাই মুখ হয়ে গেছে জরন্ডা, জরন্ডা। ফিল্টারর জল ভর্তি হইয়া পড়ের গো, ভাই সুন্দরী।
হ্যাঁ।
তোমার ফিল্টারর জল ভর্তি হইয়া পড়ের। ওটা ধুইয়া দিছস না নি?
হ্যাঁ, হ্যাঁ।
আর এখানে মাংস তাই বুয়াইছে, ইটার মধ্যে কালার এখনো আইছে না গো সোনা, কিন্তু ইটা জাল হইব গো সোনা, কোসেন কেনে? ইটার মধ্যে তাই গোলমরিচর গুঁড়া দিছে গো সোনা। মাংস আসলে আমার আতর মাংস রান্ধা আমার নিজের খাইতে ভাল লাগে না, বিশেষ করে মানে বেশিরভাগও তো বড়দির আতরও খাই আমি। তাই যদি মাংস রান্ধা, মাই গো মাই, পড়িয়া সারছিল গো সোনা। ও ডাকা গো সোনা। ওক। যে আর কি গরো গিয়া খাইমু, তরকারি লইয়া যাই আর গিয়া, তার আর করতে কি। চলো। তো আমি গরো আই গেছি, এই যে মাংস তরকারি বড়দিয়ে দিয়া দিলাইছে, আর গরো দুপুরবেলার ভাত আছে, রাহুল রনকরে দিমু, আর বাকি আমি আর রাহুলের পাপার লাগি একটু রান্না করিলিমু, কারণ মেঘ তুফানি দিন তো, হউ আইতাম যখন আগে আই গেছে, এখন প্রায় 9:45টা হইয়া সারছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর ঠাকুররে কইবা আমার দাঁতর বেদনাখান যাতে কমে। অবশ্য অ্যান্টিবায়োটিক আমি ছয়টা খাইয়া, ছয়টা কই, পাঁচটা খাইয়া সারছি না নি গো? অখন রাত্রে খাইমু 6 নম্বরটা। 10টা শেষ হইব, আমার দাঁতর বেদনা কমি যাব, 4-5 বছরের লাগি পুরা ঠিক হয়ে যাব। তো আজকের মতো টাটা করে দিলাম। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড নাইট, টাটা। আমার ভিডিওটা যদি ওইটুকু ভালো লাগে, একটা লাইক করবা, একটা কমেন্ট করবা, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, বুঝছেন নি? টাটা।